এই দেখো তোমার পাড়ার লোকেরা সবাই। আরে তোমার সবাই পাড়ার লোক, এই দেখো আমরা নেব না। পকেটের মধ্যে এত রেজগি পয়সা, রেজগির ভারে হাঁটতে পারছে না, আমরা প্রথমে বুঝতে পারিনি। দেখো পকেটের মধ্যে সবাই 1 টাকা দুটো, মানে আর কি স্টেশনে থাকে, এই তো ভিক্ষে করে খাওয়া দাওয়ার জন্য। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে পারো, আমাদের সাথে থাকো। ওই প্রভু একবার দেখো বসে আছে, এনাকে আমরা দেখতে পাই শ্যামনগর স্টেশনে অনেক মানুষজনের মাঝখানে বসে আছে আর একা একা কথা বলছে। সেটাই জানার চেষ্টা করবো কি বলছে।
আবার ওই মেশিন বাড়া ঢুকেছে। এবার তুই ভাই কোথায় যাবি? ও বাড়লো বাড়া, পুরো প্যান্ট ম্যান খুলে বাড়া পায়খানা করে দিল।
নমস্কার প্রভু, নমস্কার।
হ্যাঁ,
হ্যালো,
অবশ্য
নমস্কার, নমস্কার। ভালো আছো? ভালো আছো?
কেন
কি নাম তোমার?
ওর নাম ভোলা
ভোলা। ভোলা কি?
দে।
ভোলা দে। কোথায় থাকো?
আমি থাকি হচ্ছে ভেতরে,
কোন ভিতরে?
ওই ভেতরে আছে।
তুমি কতদিন ধরে বাড়ির বাইরে?
কেন?
জিজ্ঞাসা করছি, কতদিন ধরে?
আমি অনেক দিন ধরে, অনেক দিন ধরে।
অনেকদিন ধরে। বাড়ির বাইরে ঘুরছো কেন তুমি?
কেন?
বাড়ির বাইরে কেউ থাকে ঠান্ডার মধ্যে? বাড়িতে থাকতে হবে তো।
বাড়িতে কেউ থাকে না, আবার জিনিস আবার করতে হয়, আবার বাড়ি ঘর নেই, আবার বাড়ি ঘর নেই,
তোমার জিনিস কি হয়েছে? এই বলছো বাড়ির বাইরে রয়েছো অনেকদিন ধরে, বলছো বাড়ি ঘর নেই।
আবার কোনো বাড়ি ঘর নেই, আবার কোনো বাড়ি ঘর নেই।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে তোমার?
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে? সত্যি কথা বলবে।
আবার কেউ নেই, আমার নিজের বড় ভাই আছে,
নিজের বড় ভাই আছে, দেখে না তোমাকে?
আছে দেখবে না কেন, নিশ্চয়ই দেখবে।
তোমার শরীরের অবস্থা দেখেছো? চুল দাড়ি কত বড় বড় হয়ে গেছে।
কোথায়
হ্যাঁ, এইভাবে থাকলে তো শরীর খারাপ করবে। এত বড় বড় চুল দাড়ি হয়ে গেছে।
আবার দরকার নেই।
এদিকে আসো, এদিকে আসো, তোমার ভালো করবো আমরা। আসো আসো, এদিকে আসো। চুল দাড়ি কাটতে হবে তো, এত বড় বড় চুল দাড়ি হয়ে গেছে। এদিকে আসো। এরা তো কোনো অসুবিধা আছে, সোজা হতে পারছে না, কুঁজা হয়ে হাঁটছে। আর প্যান্টের পিছন দেখো পুরো ফেটে গেছে, অবস্থা খুবই খারাপ। এখানটা বসানো যাবে, এই জায়গাটা বসার জায়গা আছে। হ্যাঁ বসো বসো, এখানে বসো, ওখানে বসো বসো বসো। আর ইট আছে কোনো? ইট থাকলে ভালো হতো। বসতে পারবে? বসতে পারো? বসতে পারবে ঠিক মতন?
হ্যাঁ হ্যাঁ,
বসো বসো। হাতের কম্বল ওগুলো রাখো, নতুন কম্বল দেবো, ওগুলো রাখো। এগুলো নোংরা হয়ে গেছে, এগুলো সারিয়ে রাখো। বসো বসো, আরাম করে বসো,
আবার পরিষ্কার না।
আরাম করে বসো, আরাম করে বসো। পা মেলে। প্যান্ট ট্যান্ট তো সব ফেটে গেছে। তুমি বসো, তুমি বসো, ভয় নেই কোনো, তোমার ভয় নেই। তোমাকে সব নতুন পোশাক দেওয়া হবে, খাওয়া দাওয়া দেওয়া হবে। বসো, তোমার কোনো ভয় নেই।
এখানে পায়খানা আছে দেখিস, আর পাড়া দিস না। এখানে কিছু আছে পকেটে, কিছু আছে সাইডে রাখো, একটু সাইড দে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে কাজ দেখছে, আর এনাকে আমরা দেখতে পাই শ্যামনগর স্টেশনে বসে থাকতে। প্রভু তোমার নাম কি বলেছে?
আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
নয় নাম, নাম কি দিয়ে বলেছো?
বলা দে এটা
ভোলা দে, তাই তো? আর বাড়ি কোথায়?
বাড়ির ভেতরে আছে, ওদিকে আছে।
এনার নাম বললো ভোলা দে আর বাড়ি বললো ভেতরে। এনাকে আমরা দেখি শ্যামনগর স্টেশনে বসে থাকতে। তো এর অসুবিধা আছে, কোনো প্রবলেম আছে, সোজা হয়ে হাঁটতে পারছে না, অনেকক্ষণ বসে একা একা কথা বলতেছিল। এনাকে আমরা দেখতে পাইনি 3 নম্বর প্ল্যাটফর্মে বসে থাকতে, আর অবস্থা খুবই খারাপ। পকেটটা ভালো করে দেখ, টাকা পয়সা থাকলে বাইরে সাইড রাখ।
আরে না ভাই, আরে বা সরকারি ব্যাস ফ্যাস আছে, পুলিশ ব্যাস আছে। আরে পুলিশ ব্যাস আছে কাছে।
তোমার কোনো ভয় নেই, তোমার জিনিস তোমার কাছেই থাকবে, তুমি আমাদের কাছে দাও, নাহলে ভিজে যাবে। স্নান করো না তো অনেকদিন, স্নান না করলে মাথায় ঘা হয়ে যাবে, পোকা হয়ে যাবে মাথায় মাটি জমিয়ে, ঠিক আছে? তুমি তো রাস্তায় শো, স্টেশনে শো, মাথার মধ্যে দেখেছো কত মাটি তোমার।
আরে না, আবার লাগবে না, দিতে হবে না কিছু, ছেড়ে ছেড়ে।
এখানে চুপ করে বসো, ছেড়ে দেবো তো, আমাদের কাজ হলে ছেড়ে দেবো। চুল দেখেছো কত বড় বড় হয়ে গেছে? দেখো মাথার মধ্যে কত মাটি তোমার, দেখো এই মাটি থেকে ঘা হয়ে যাবে, পোকা হয়ে যাবে মাথায়। স্নান করতে হবে বুঝলা, শীতকাল পড়েছে কি হয়েছে, স্নান না করলে অবস্থা খারাপ হয়ে যাবে।
না, সাইন করি প্রত্যেক দিন।
প্রত্যেকদিন স্নান করলে এত মাটি থাকে মাথায়, মাথায় পুরো মাটি জমে গেছে। তো চুল ছোট ছোট কিন্তু দেখো মাথার ভিতর কত মাটি।
এনার নাম বলছে ভোলা দে, এনাকে আমরা দেখতে পাই শ্যামনগর স্টেশনে বসে থাকতে। অবস্থা খুব খারাপ, শরীরের অবস্থা খুব খারাপ, দীর্ঘদিন ধরে শ্যামনগর স্টেশনেই রয়েছে। শ্যামনগরের কোনো মানুষ যদি ভিডিওটা দেখে থাকো, ভিডিওটা একটু শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়ি ফিরে পায়। এ দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে, প্রথম বললো যে বাড়ির বাইরে, আবার বললো যে আমার বাড়ি নেই। তো বসে দেখি একা একা কথা বলতেছিল। এর আসল চেহারা পুরো বেরিয়ে এসেছে, দেখো দাড়ি, মাথার চুল কাটাতে আসল চেহারা পুরো বেরিয়ে এসেছে।
আধার কার্ডে এই ছবিটা দেওয়া আছে। হ্যাঁ, ওর আধার কার্ডে এই ছবি। কই আধার কার্ড?
হ্যাঁ, আধার কার্ড আছে।
কারণ বাবুরা পুরো নায়ক করে দিল একদম।
সোয়েটারগুলো যেগুলো ভালো আছে ওগুলো রেখে দে, রাত্রে পরতে পারবে।
ওখানে বসো তুমি, কোনো কথা বলবে না এখন।
এগুলো সব রেখে। কি আছে এটা? কি আছে?
এটা বলো পয়সা আছে।
এই সাইডে রাখো পয়সা।
আরে পয়সা আছে।
পয়সা কি তুমি নিয়ে এখন সব ভেজাবে?
আরে রাখ,
পয়সা কি এগুলোকে আমি নিয়ে যাচ্ছি?
এই দেখো তোমার পাড়ার লোকেরা সবাই।
এই শুভ দে,
আরে তোমার সবাই পাড়ার লোক, এই দেখো আমরা নেবো না।
ওই দে, সব দেবে, নাহলে জামা প্যান্ট দেবে না,
নে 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 রোহিত পয়সাটা নে।
তোর সব ফেরত দেবে।
আমি বের করতেছি তো পাড়া। আরে পাড়া আমি বের করতেছি তো।
আবার মুখ খারাপ করিস, উল্টা তোরে আরো টাকা দেবে।
আমার ছেলে বলে নেতা, আবার নেতা দিবা।
আমি আছি তো, তুই দে, আমি আছি। হ্যাঁ হ্যাঁ, তুই দে, তুই রাখ, তুই রাখ, কেউ এখানটা রাখ, এখানটা রাখ, কেউ হাত দেবে না।
ওখানে যেতে হবে না, তুমি এদিক দাও।
হ্যাঁ, তোর জিনিস তুই রাখ, দাঁড়াও আগে রাখু, তোর যা আছে সব রাখ, কেউ তোর জিনিস হাত দেবে না।
ওখানে রেখো না, ওগুলো ফেলবো।
ওরা রেজগি রোডে লোমাটা চলতে পারে না। রাখ।
আমার নিজের বোন আছে, আমার বোনের বাড়িতে আমি খাই না বাড়া, তুমি জানো কিছু?
হ্যাঁ, বোনাস দেবে, বোনাস।
আমার নিজের বোন আছে বাড়া, আমি খাই না তাই। তুমি কি জানো? তুমি আমার কি ভাবো?
কারণ কোলে করে নিয়ে যাও দুটো হাত ধরে পিছনে।
যা এবার স্নানটা করে নে।
এর পকেটের মধ্যে এত রেজগি পয়সা, রেজগির ভারে হাঁটতে পারছে না, আমরা প্রথমে বুঝতে পারিনি। দেখো পকেটের মধ্যে সবাই 1 টাকা 2 টাকা, মানে আর কি স্টেশনে থাকে, এই তো ভিক্ষে করে খাওয়া দাওয়ার জন্য,
রাখ রাখ,
সব হয়ে গেছে,
যতটুকু আর কি এর ওর থেকে চেয়ে পায় ওগুলো সব পকেটের মধ্যে জমিয়ে রেখেছে।
জামা খোল,
দেখো
এটা ঢেকে রাখো, ঢেকে রাখো।
ঢেকে রাখ, তুই ঢেকে রাখ, গেঞ্জিটা ঢেকে রাখ।
পিছনে চলে যাও, পিছনে চলে যাও,
যা শিবু যা, এদিকে যা,
কারণ রেজগি পয়সাগুলো ওর গেঞ্জির মধ্যে সব তোল।
যা।
আর আছে, আর আছে,
প্যান্ট খোল, প্যান্ট খোল, স্নান কর।
এই প্যান্টটা খোলো, এই প্যান্টটা খোলো।
তোর কপাল ভালো, তোর আজকে বিসলারি দিয়ে স্নান করাই দিয়েছে।
তুমি দাঁড়াও দাঁড়াও, আমরা খুলছি।
রেজার থাকলে পুরো একদম চুলটা সব করে দেবে। এই 10 দিন, 10 দিনের মধ্যে আবার বড় হয়ে যায়। আর 10 থেকে 12 দিন।
এই বাড়ি ঘর কোথায় যাচ্ছে না দাদা?
বাড়ি এইখানে,
বাড়ি যায় না,
বাড়ি যায়, বাড়ি যায়। রিক্সা চালাতো এই কদিন ধরেই এখন এরকম করছে। এতদিন রিক্সাই চালাতো, হ্যাঁ রিক্সাই চালাতো।
স্টেশনেই থাকে না এখন।
এখন ইদানিং এই কয়দিন ধরে এই স্টেশনে আসে, স্টেশনে এসে বসে থাকে। কর স্নান কর। হ্যাঁ দাদারা আছে, কাহিনী আছে। এই তরুণ সংঘ ক্লাবের এখানে বাড়ি, ওই চণ্ডীতলা, ওই চণ্ডীতলার ওইখানে।
শ্যাম্পু দাও, শ্যাম্পু দাও,
রিক্সা ফিক্সা চালাইতো, আমরা আর ভ্যানে ফের রিক্সায় করে মাল ফাল পাঠাইতাম।
এই যে এখান দিয়ে চলো না,
ডলো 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 একজন।
ওই যে এখানে আছে দেখ।
খোসাকে ভিজিয়ে নাও, নাহলে উঠবে না। ডলো ডলো ডলো, জোরে ডলো, মাথায় অনেক নোংরা আছে, জোরে জোরে ডলো।
তুই কোন জন্মের পুণ্য কইরা আসছিস, তার আজকে ফল পাইলি।
তুমি ডলতে হবে না, তুমি দেখো।
জল ভরো একজন, জল ভরো, এদিকে জল ভরো একজন, জল ভরো, জল ভরো, তুমি খালি জল ভরো।
এই গামছাটা দিস। হ্যাঁ ভালো জুতো দে, জুতো আছে তোর, দে। হ্যাঁ
দেখি তুমি ছাড়ো, আমি করে দিচ্ছি। ধরো, এটা ধরো, গামছাটা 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 ধরো, গামছাটা ধরো।
আর একটু নিচু করে ধরো গামছাটা, নিচু করে ধরো।
বাঁধা আছে নাকি এটা? বাঁধা আছে, তুমি বলো বাঁধা নেই। হ্যাঁ, কি বাঁধা এটা?
কাঁচিটা দে।
কাজে লাগবে না, তুমি ছাড়ো।
ওখানে বসিয়ে নে, হয় সাইডে বসিয়ে নে, পড়াতে সুবিধা হবে। ওখানে বসা, ওখানে বসা।
এ ভাই, এ ভাই, ওগুলো নিয়ে আসো। তোর
পয়সা পয়সা সব আছে, তোর সব পয়সা পয়সা সব আছে, সব আছে তোর সব
ওগুলো নিয়ে আসো, ওগুলো নিয়ে এসো।
ওগুলো ওগুলো নোংরা হয়ে গেছে, নতুন পোশাক দেওয়া হবে।
আছে। আবার নতুন দেবে, নতুন সব গেঞ্জি কই গেঞ্জি? নতুন তোরে সব দেবে।
আরে না, পয়সা করে নিয়ে যাচ্ছে কেন?
ও তোর পয়সা সব পয়সা দিয়ে দেবে, দিয়ে দেবে,
কেউ নেবে না, তো দিয়ে দেবে সব।
কিচ্ছু নেবে না
হ্যাঁ, তোর এখন নতুন ফেস, একদম ফেসবুকে ছাড়বে এবার।
তোর পয়সা, কিচ্ছু নেবে না। না না কিচ্ছু নেবে না, প্যান্টে কিচ্ছু নাই।
রবিবার রবিবার এরকম করে।
জামাটা পরো, জামা
জুতো নিয়ে, জুতো হুম বড় এনেছিস তো?
এ আছে। হ্যাঁ। স্যার পরে কথা বলবো।
সব নতুন পাচ্ছি, গামছা নতুন, জুতো নতুন, সব নতুন। দাদা তোর পয়সা দেবে, আছে রাখা আছে, তোরটা দেবে।
সোজা হয়ে কি দাঁড়াতে পারে না? না না অসুবিধা আছে, মানে কোনো প্রবলেম আছে।
খাবেন তো? এখানে দেবো?
ভালো লাগছে তো? হ্যাঁ, স্নান করো, কতদিন পর স্নান করেছো সত্যি কথা বলো এবার। তুমি বলেছো যে রোজ স্নান করো, রোজ তো করো না। রোজ করলে মাথায় এরকম নোংরা হয় না তো তোমার?
সকালবেলা স্নান টান করি, সকালবেলা স্নান করে আসি।
হ্যাঁ, সকালে স্নান করে আসো? কতদিন আগে লাস্ট করেছো সকালে স্নান?
কাগের মতন।
তুমি তো অনেকদিন পর স্নান করলে আজকে। তোমার মাথায় দেখো কত মাটি ছিল, চাকচাক হয়ে গেছে, এখন মাথা দেখো পুরো পরিষ্কার। এখন ভালো লাগছে আগের থেকে? আজকে দেখবা ঘুম কত সুন্দর হবে রাতে। ঠিক আছে, খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়া করেছো সকাল দিয়ে? সকালে খেয়েছো? এদিকে তাকাও।
আমি কি গায়ে এমনি হেগেই দিই, এমনি পায়খানা করে দিই।
পায়খানা করে দাও কোথায় আবার?
আছে আবার দেশ আবার করতে হবে না।
এই যে তোমার এই সব যা ছিল সব এরকম ভাবে রেখে দিলাম, ঠিক আছে? এই তোমার দুটো কম্বল, ঠিক আছে?
ওই কম্বল যেগুলো আছে
এই যে, এই যে।
খেয়ে নাও,
ওই কম্বলগুলো গায়ে দিয়ে শোবা, ঠিক আছে?
নতুন নতুন কম্বল দিই, ঠিক আছে?
আর এই নতুনটাও তোমার লেগে যাবে কাজে।
হাত ধুয়েছো?
হাত ধুয়েছিস? হ্যাঁ, খাও খাও, খাওয়ার শুরু করো।
হাত ধুয়েছো তো? খাওয়া খাওয়া আস্তে আস্তে, রোজ চান করবে, ঠিক আছে?
স্নান করবে, নাহলে মাথায় আবার নোংরা চাকচাক হয়ে যাবে।
না না, প্রত্যেক দিনই স্নান করি।
এদিকে দেখাও, আসছি তাহলে, ভালো থাকবে, ঠিক আছে? খাও।
খেয়ে থালাটা ওইদিকে ফেলে দেবেন, হ্যাঁ।